হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন বক্স খাটের নিউ ডিজাইন নিয়ে চলে এলাম দু হাজার পঁচিশের। এই ডিজাইনটি খুব সুন্দরী বক্স খাটের ডিজাইন, মেহগনি কাঠের ডিজাইন। বক্স খাট ডিজাইনটা কীভাবে তৈরি করা হচ্ছে, কীভাবে আঁকা হচ্ছে প্রথম থেকে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও। আর ডিজাইনটা এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যারা নতুন হবে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি দাবিয়ে দিও। আর ফেসবুক থেকে যারা দেখবে চ্যানেলটাকে ফলো করে দিও। যাই হোক, দেখো ডিজাইনটা খুবই ভালো লাগবে, দেখতে থাকো। আর দু হাজার পঁচিশে সবারই যেন এই বছরটা সবারই ভালো কাটুক। শুরু করছি এই বছরটা নতুন করে। যাই হোক, দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো।